আজকে এসেছি মামার বাড়ি, কেননা মামার আছে আজকে হালখাতা দোকানে, যেটাকে বলা হয় ত্রয়োদশী সাইড। তো তাই আমি আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি মামার হালখাতা। আমরা এবার ক্যালেন্ডার প্যাক করছি, আমি, আমার মামা আর আমার ভাই। ক্যালেন্ডার তো রোল করে গার্ডার মেরে থয়ে দিয়েছি এক সাইডে। এবার এইটা করার পর আমরা যাব অন্য কিছু কাজের জন্য। তো মামা হাসছে আর ক্যালেন্ডার প্যাক মানে প্যাকিং করছে আমার ভাই আর আমার মামা। আমি ভিডিওটা করার জন্য আমি করছি না এখন, আমি পরে করব। তো হয়ে গেছে আমাদের ক্যালেন্ডারে এই কটা প্যাক করা। এবার বৃষ্টি শুরু হয়ে গেল বন্ধুরা, কি বলবো, কঠিন জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে। কপালটাই বোধহয় খারাপ, জানি না কি হবে। দেখুন বৃষ্টির সাথে দেখুন এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে বলার নেই, তার সাথে আবার সিলও পড়ছে। আমি দেখানোর চেষ্টা করব জুম করে। মানে এমন কপাল খারাপ বলার নেই। একটু আগে বৃষ্টিটা শুরু হয়ে গেল, বিশাল জোরে জোরে পড়ছে। 2:30 বাজে, দেখা যাক 5টার আগে বৃষ্টিটা ছাড়ে কি না। তো আমরা চেষ্টা করব যেন বৃষ্টিটা থেমে যায়। তো বন্ধুরা বৃষ্টি থেমে গেছে। তো আমার মামা এখন 7 আপ দিচ্ছে। তো 7 আপ দেওয়া হয়ে গেলে মানে 7 আপটা ঢালছে, আমি গিয়ে দিয়ে আসবো। এবার বন্ধুরা 7 আপ ঢালা হয়ে গেছে, এবার আমি গিয়ে 7 আপটা দিয়ে আসবো। তো এবার লোক আসা প্রায় মাত্র শেষ হয়ে গেছে।
সব চলে গেছে, সব পালিয়েছে, ভালো হয়েছে।
তো এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো, লাইক করো।